আসসালামু আলাইকুম। যারা নার্সিং ভর্তি পরীক্ষা সহ বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য সাধারণ বিজ্ঞান থেকে খুবই গুরুত্বপূর্ণ ১২৪টি এমসিকিউ নিয়ে আজকে হাজির হয়েছি। এই গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো দেখব, আর এই এমসিকিউ এর পিডিএফ পেতে হলে কি করতে হবে আমি ভিডিওর মাঝখানে আপনাদের বলে দেব। তো শুরু করা যাক। ১ নম্বর প্রশ্ন, পরমাণুতে সবচেয়ে ভারী কণিকা কি? উত্তর হচ্ছে নিউটন। সবচেয়ে ভারী কণিকা অর্থাৎ ভর বেশি হচ্ছে নিউটনের, এর থেকে দ্বিতীয়তে ভর বেশি আছে প্রোটনের, এবং সব থেকে কম হচ্ছে ইলেকট্রনের ভর। একটা প্রোটন বা একটা নিউটনের ভর কাছাকাছি, কিন্তু সবচেয়ে বেশি হচ্ছে নিউটনের। আর একটা ইলেকট্রনের ভর একটা প্রোটন বা নিউটনের ভরের 1840 ভাগের এক ভাগ। ২ নম্বর প্রশ্ন, ক্যান্সার চিকিৎসায় ব্যবহৃত গামা বিকিরণের উৎস কি? উত্তর হচ্ছে আইসোটোপ। অর্থাৎ বিভিন্ন মৌলের যে আইসোটোপ, সেখান থেকে যে গামা বের হয়, গামা রশ্মি, সেই গামা রশ্মিকে ব্যবহার করে ক্যান্সার চিকিৎসা করা হয়। ৩ নম্বর প্রশ্ন, সূর্যের শক্তি উৎপন্ন হয় কোন প্রক্রিয়ায়? উত্তর হচ্ছে ফিউশন প্রক্রিয়ায়। নিউক্লিয়ার ফিউশন প্রক্রিয়ায় সূর্যের উৎপন্ন শক্তি, যে সূর্য থেকে যে উৎপন্ন শক্তি হয় সেটা কি হয়, উৎপন্ন হয়। ৪ নম্বর প্রশ্ন, পরম শূন্য তাপমাত্রা কত কেলভিন? উত্তর 0 কেলভিন। ওকে। ৫ নম্বর প্রশ্ন, পরম শূন্য তাপমাত্রায় কত ডিগ্রি সেলসিয়াস? পরম শূন্য তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস? সেলসিয়াসে যদি হয় উত্তর আসবে কত? -273.15 ডিগ্রি সেলসিয়াস। ৬ নম্বর প্রশ্ন, কোন তাপমাত্রায় বিশুদ্ধ বরফ, পানি ও জলীয় বাষ্প সমাবস্থায় থাকে? সমাবস্থা মানে একই অবস্থায় থাকে, সেটা হবে কি? উত্তর হবে -273.15 ডিগ্রি সেলসিয়াস। ৭ নম্বর প্রশ্ন, পরম শূন্য তাপমাত্রায় গ্যাসের আয়তন কত হয়? উত্তর 0। ৮ নম্বর প্রশ্ন, কাঁদুনে গ্যাসের রাসায়নিক নাম কি? উত্তর হচ্ছে ক্লোরোপিক্রিন। ৯ নম্বর প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে ভারী পদার্থ কি? উত্তর হচ্ছে তরল মার্কারি বা পারদ। পৃথিবীর সবচেয়ে ভারী পদার্থ হচ্ছে তরল মার্কারি। উত্তরে যদি অপশানে থাকে তরল মার্কারি তাহলে এটা ঠিক, যদি পারদ থাকে সেটাও ঠিক, যদি এদের প্রতীক থাকে Hg তাহলে এটা হবে ঠিক। তিনটার মধ্যে যে কোনো একটা থাকতে পারে। ১০ নম্বর প্রশ্ন, পিঁপড়ার কামড়ে যে রাসায়নিক নির্গত হয় তার নাম কি? উত্তর হচ্ছে ফর্মিক অ্যাসিড। অর্থাৎ পিঁপড়ার যে বিষ সেটা হচ্ছে ফর্মিক অ্যাসিড। ১১ নম্বর প্রশ্ন, বিশুদ্ধ পানির পিএইচ কত? পিএইচ হচ্ছে ৭, অর্থাৎ নিরপেক্ষ। আমরা জানি পিএইচ স্কেল হচ্ছে ১ থেকে ১৪ পর্যন্ত, ৭-এর নিচে এগুলো হচ্ছে অ্যাসিড এবং ৭-এর উপরে হচ্ছে কি বেস বা ক্ষার, আর ৭ হচ্ছে নিরপেক্ষ। তো বিশুদ্ধ পানির পিএইচ হচ্ছে ৭, আর রক্তের পিএইচ হচ্ছে ৭.৪। এটা মনে রাখা লাগবে যে মানুষের রক্তের পিএইচ মান কত? 7.4। ১২ নম্বর প্রশ্ন, শব্দ উৎপন্ন হওয়ার কারণ কি? উত্তর হচ্ছে বস্তুর কম্পন। বস্তু যে কম্পন করে সেটার কারণে শব্দ উৎপন্ন হয়। ১৩ নম্বর প্রশ্ন, বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট কোন ধাতুর তৈরি? উত্তর হচ্ছে টাংস্টান। ১৪ নম্বর প্রশ্ন, তাপমাত্রা বাড়লে বাতাসের শব্দের গতি কিভাবে পরিবর্তন হয়? উত্তর, বাতাসের আর্দ্রতা বাড়লে শব্দের গতি বেড়ে যায়। অর্থাৎ আর্দ্রতা বাড়লে কি হয়? বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বাড়ে, অর্থাৎ পানির পরিমাণ বাড়ে। আর যত পানির পরিমাণ বাড়বে তত কি হয়? বাতাসটা ঘন হবে। আমরা জানি শব্দ সবথেকে দ্রুত চলে কঠিন মাধ্যমে, তার থেকে কম চলে তরল মাধ্যমে এবং সব থেকে কম চলে বায়বীয় মাধ্যমে। যেহেতু বাতাসের মাধ্যমে শব্দ চলার কথা বলছে, তো বাতাসের মধ্যে যদি জলীয় বাষ্পের পরিমাণ বাড়ে তাহলে পানি কি জলীয় বাষ্পটা বাতাস ধীরে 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 একটু ভারী হবে, অর্থাৎ কঠিনের দিকে আসবে, তরল হবে আর কি, তরলের দিকে আসবে, তাহলে কি হবে? বাতাসের শব্দের বেগটা বেড়ে যাবে। 15 নম্বর প্রশ্ন, কার্বনের দুটি রূপভেদ কি কি? কার্বনের দুইটা রূপভেদ হচ্ছে একটা গ্রাফাইট আর একটা হচ্ছে হীরক, হীরক ও গ্রাফাইট। কয়লা, মূলত কয়লা মাটির নিচে যদি হাজার হাজার বছর থাকে সেখান থেকে হয়ে যায় কার্বন তৈরি হয়, এবং সেই কার্বন হাজার হাজার বছর মাটির নিচে থাকলে হয় গ্রাফাইট, এবং গ্রাফাইট মাটির নিচে হাজার হাজার বছর চাপা থাকলে হয়ে যায় হীরক। 16 নম্বর প্রশ্ন, ড্রাই আইস কি? ড্রাই আইস কি? কঠিন অবস্থায় কার্বন ডাই অক্সাইডকে বলা হয় ড্রাই আইস। তো কঠিন অবস্থায় কার্বন ডাই অক্সাইডকে কি বলে? ড্রাই আইস বলে। 17 নম্বর প্রশ্ন, হীরক উজ্জ্বল দেখায় কারণ কি? হীরক উজ্জ্বল দেখায় কারণ এর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন ঘটে। ঢাল লোহার কার্বনের পরিমাণ কত? উত্তর হচ্ছে 2 থেকে 5%। 19 নম্বর প্রশ্ন, সোডিয়াম হাইপোক্লোরাইডের সংকেত কি? সোডিয়াম হাইড্রোক্লোরাইডের সংকেত হচ্ছে NaOCl। এরপর হচ্ছে 20 নম্বর প্রশ্ন, মানব চোখের লেন্স কি ধরনের? উত্তর হচ্ছে উভয় উত্তল, অর্থাৎ উভয় দিকে উত্তল বা দ্বি উত্তল লেন্স যেটাকে বলে। 21 নম্বর প্রশ্ন, বর্ণান্ধ লোকেরা কোন রং বুঝতে পারে না? উত্তর লাল, নীল আর সবুজ রং কি বুঝতে পারে না। 22 নম্বর প্রশ্ন, মাছ কোনটির সাহায্যে শ্বাসকার্য চালায়? উত্তর হচ্ছে ফুলকার সাহায্যে। তো মাছ চালায় ফুলকার সাহায্যে, আর ডাঙ্গায় বা মাটিতে বসবাসকারী যে প্রাণীগুলো আছে সেগুলো চালায় কিসের মাধ্যমে? ফুসফুসের সাহায্যে শ্বাসকার্য চালায়। 23 নম্বর প্রশ্ন, কোন পদার্থের জন্য ফুল রঙিন ও সুন্দর হয়? উত্তর হচ্ছে ক্লোরোপ্লাস্টের কারণে। তো ক্লোরোপ্লাস্টের কারণে কি হয়? বিভিন্ন রঙের ফুল তৈরি হয়। 24 নম্বর প্রশ্ন, সুনামি এর প্রধান কারণ কি? সুনামি এর প্রধান কারণ হচ্ছে সমুদ্রের তলদেশে ভূমিকম্প। 25 নম্বর প্রশ্ন, বর্ণালী ও শুভ্রা কি উন্নত জাতের ভুট্টার নাম? 26 নম্বর প্রশ্ন, রূপালী ও ডেলভোস কি? উত্তর হচ্ছে উন্নত জাতের তুলার নাম। 27 নম্বর প্রশ্ন, বাংলাদেশে প্রথম কত সালে গ্যাস উত্তোলন করা হয়? উত্তর 1957 সালে। 28 নম্বর প্রশ্ন, পৃথিবীর আয়তনের তুলনায় সূর্যের আয়তন মোটামুটি কত গুণ বড়? উত্তর 13 লক্ষ গুণ বড়।
29 নম্বর প্রশ্ন, ভূপৃষ্ঠে সৌরদীপ্ত ও অন্ধকারাচ্ছন্ন অংশের সংযোগস্থলকে কি বলে? উত্তর ছায়াবৃত্ত বলে। 30 নম্বর প্রশ্ন, কোন দেশ পারমাণবিক শক্তির অধিকারী নয়? উত্তর জার্মানি। 31 নম্বর প্রশ্ন, মানুষের দেহে কয় জোড়া ক্রোমোজোম থাকে? উত্তর 23 জোড়া। এর মধ্যে 22 জোড়া অটোজোম আর 1 জোড়া সেক্স ক্রোমোজোম। 22 জোড়া বা কত? 44টি, আর 1 জোড়া বা 2টি, আর মোট ক্রোমোজোম সংখ্যা 23 জোড়া বা 46টি। 32 নম্বর প্রশ্ন, ভয় পেলে গায়ে লোম খাড়া হয়ে যায় কারণ হরমোনের অভাবে। কোন হরমোনের অভাবে? উত্তর হচ্ছে অ্যাড্রেনালিন। অ্যাড্রেনালিন হরমোনের অভাবে লোম খাড়া হয়ে যায়। 33 নম্বর প্রশ্ন, জমির লবণাক্ততা নিয়ন্ত্রণ করে কোনটি? উত্তর পানির সেচ। পানির সেচ কি করে? জমির লবণাক্ততা নিয়ন্ত্রণ করে। 34 নম্বর প্রশ্ন, অসম্পৃক্ত হাইড্রোকার্বন কোনটি? উত্তর হচ্ছে ইথিলিন। ইথিলিন হচ্ছে অসম্পৃক্ত হাইড্রোকার্বন। 35 নম্বর প্রশ্ন, ইথানল জীবাণুর উপস্থিতিতে বায়ু দ্বারা জারিত হলে কি পাওয়া যায়? উত্তর হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড পাওয়া যায়। 36 নম্বর প্রশ্ন, সর্বাধিক পটাশিয়ামযুক্ত খাদ্য কোনটি? উত্তর হচ্ছে ডাব। 37 নম্বর প্রশ্ন, মানবদেহে কতটি হাড় আছে? উত্তর 206টি। আর জন্মের সময় মানুষের কটি হাড় থাকে? প্রায় 300টি। 38 নম্বর প্রশ্ন, রক্ত জমাট বাঁধতে কোন ধাতুর আয়ন সাহায্য করে? উত্তর হচ্ছে ক্যালসিয়াম। ক্যালসিয়াম ধাতুর আয়ন কি করে? রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। 39 নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ বেশি? উত্তর হচ্ছে নাইট্রোজেন গ্যাসের পরিমাণ বেশি। 40 নম্বর প্রশ্ন, কোনটি ম্যানগ্রোভ বন? উত্তর হচ্ছে সুন্দরবন। 41 নম্বর প্রশ্ন, গ্যালিলিও কি? গ্যালিলিও হচ্ছে পৃথিবী থেকে পাঠানো বৃহস্পতির একটি কৃত্রিম উপগ্রহ। 42 নম্বর প্রশ্ন, কার্পাস তুলা থেকে কোন তন্তুটি পাওয়া যায়? অ্যাসবেস্টস। 43 নম্বর প্রশ্ন, বর্ষাকালে ভেজা কাপড় শুকাতে দেরি হয় কেন? বর্ষাকালে ভেজা কাপড় শুকাতে দেরি হয় কারণ বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকে। বৃষ্টির কারণে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি হয়ে যায়, আর্দ্রতা বেশি হয়ে যায়, যে কারণে ভেজা কাপড় শুকায় দেরিতে। আর শীতকালে ভেজা কাপড় খুব তাড়াতাড়ি শুকায় কারণ বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ কম থাকে, এই কারণে শীতকালে কাপড় তাড়াতাড়ি শুকায়। 40 নম্বর প্রশ্ন, গোদ রোগের জন্য দায়ী কোন জীবাণু? গোদ রোগ হচ্ছে ফাইলেরিয়া কৃমি। গোদ রোগ মানে পা ফুলে যাওয়া। 45 নম্বর প্রশ্ন, উৎপত্তি স্থল থেকে দূরে বাহিত হয়ে কাজ করে কোনটি? উত্তর হবে এটা হরমোন। হরমোন যেখানে উৎপন্ন হয় সেখান থেকে অনেক দূরে যেয়ে কাজ করে। 46 নম্বর প্রশ্ন, পাতায় উৎপন্ন হয়ে পত্রমূলে স্থানান্তরিত হয় কোনটা? ফ্লোরিজেন। ফ্লোরিজেন পাতায় উৎপন্ন হয়, হওয়ার পর পাতার বোটা যেটা পত্রমূল সেখানে বাহিত হয়। এরপর 47 নম্বর প্রশ্ন, অক্সিন নামটির প্রবর্তক। অক্সিন হচ্ছে যে নামটা, অক্সিন, জিব্রেলিন, সাইটোসিন এগুলো হচ্ছে উদ্ভিদের ক্ষেত্রে হরমোন। তো এটার নামের প্রবর্তক হচ্ছে কোল ও হ্যাগেন স্লিক্ট।
48 নম্বর প্রশ্ন, অক্সিন সর্বপ্রথম আবিষ্কার করেন কে? উত্তর হচ্ছে চার্লস ডারউইন। 49 নম্বর প্রশ্ন, শাখা কলমের মূল গজাতে সাহায্য করে অক্সিন। শাখা কলমের যে মূল গজায় শেকড় বের হয় সেটাতে অক্সিনের ভূমিকা অনেক। 50 নম্বর প্রশ্ন, বীজহীন ফল উৎপাদনে ব্যবহৃত হয় অক্সিন। বীজহীন ফল উৎপাদনে ব্যবহৃত হয় অক্সিন। 51 নম্বর প্রশ্ন, অধিকাংশ উদ্ভিদের পাকা বীজে থাকে, পাকা বীজে থাকে কোনটি? জিব্রেলিন থাকে, পাকা বীজে জিব্রেলিন থাকে। 52 নম্বর প্রশ্ন, পাতা, ফুল এবং ফুলের ঝরে পড়া ত্বরান্বিত করে ইথিলিন, তাড়াতাড়ি ঝরে পড়তে সাহায্য করে আর কি। 53 নম্বর প্রশ্ন, সামগ্রিক প্রয়োজনে উদ্ভিদের এক স্থান হতে অন্য স্থানে গমনটাকে কি বলে? সামগ্রিক চলন বলে। 54 নম্বর প্রশ্ন, মূলের আলোর বিপরীতমুখী চলন হলো কি? নেগেটিভ ফটোট্রপিজম। 55 নম্বর প্রশ্ন, নালীহীন গ্রন্থি কার্যকলাপ নিয়ন্ত্রণ করে স্নায়ুতন্ত্র। যেগুলোতে নালী নেই সেই গ্রন্থিগুলোর কার্যক্রম কি করে? নিয়ন্ত্রণ করে স্নায়ুতন্ত্র বা মস্তিষ্কের কোষ বা মগজ বা নিউরন। 56 নম্বর প্রশ্ন, রাসায়নিক দূত হিসেবে পরিচিত, রাসায়নিক দূত হিসেবে পরিচিত হরমোন। 57 নম্বর প্রশ্ন, খাদ্যের খোঁজ পেলে পিঁপড়া কর্তৃক নিঃসৃত হরমোন কোনটি? ফেরোমন হরমোন নিঃসৃত হয়। 58 নম্বর প্রশ্ন, স্বভাব ও আবেগ প্রবণতার উপর প্রভাব রয়েছে কার? হরমোনের। মানুষের স্বভাব এবং যে আবেগ, এটার প্রবণতা যে দেখা যায় সেটার উপর হরমোনের প্রভাব অনেক বেশি। 59 নম্বর প্রশ্ন, স্নায়ুতন্ত্র দ্বারা নিয়ন্ত্রিত হয় হরমোনের কাজ। হরমোনের কাজ নিয়ন্ত্রিত হয় স্নায়ুতন্ত্র দ্বারা বা মস্তিষ্ক দ্বারা বা নিউরন দ্বারা। 60 নম্বর প্রশ্ন, ফেরোমন হলো এক ধরনের হরমোন। 61 নম্বর প্রশ্ন, ফেরোমনের আকৃষ্ট করার সীমা হচ্ছে 2 থেকে 4 কিলোমিটার পর্যন্ত। 62 নম্বর প্রশ্ন, হরমোন পরিবহনের মাধ্যম হচ্ছে রক্ত, রক্তের মাধ্যমে হরমোন পরিবাহিত হয়। 63 নম্বর প্রশ্ন, দেহের বাইরের জগৎ হলো বাহ্যিক পরিবহন। 64 নম্বর প্রশ্ন, দেহের বিভিন্ন অঙ্গের সমন্বয়কারী হচ্ছে স্নায়ুতন্ত্র। একটা অঙ্গের সঙ্গে আরেকটা অঙ্গের যে সমন্বয় হয় সেটা ঘটায় স্নায়ুতন্ত্রের মাধ্যমে। 65 নম্বর প্রশ্ন, মস্তিষ্ক এবং মেরুরজ্জু নিয়ে গঠিত কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র। তাহলে মস্তিষ্ক আর মেরুরজ্জু এই দুইটা নিয়ে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, মানে মগজের মস্তিষ্ক যে গঠন সেটা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র গঠিত হয়। 66 নম্বর প্রশ্ন, মস্তিষ্কের প্রধান অংশ কয়টি? তিনটি, গুরু মস্তিষ্ক, লঘু মস্তিষ্ক আর পশ্চাৎ মস্তিষ্ক, তিনটি। 67 নম্বর প্রশ্ন, গুরু মস্তিষ্কের অপর নাম কি? অপর নাম, গুরু মস্তিষ্কের অপর নাম হচ্ছে সেরিব্রাম। 68 নম্বর প্রশ্ন, মেডুলা অবলঙ্গনটা থেকে উৎপন্ন করোটিড স্নায়ুর সংখ্যা 8 জোড়া।
69 নম্বর প্রশ্ন, মেনিনজেস নামক পর্দা দ্বারা আবৃত থাকে সেরিব্রাম মানে মস্তিষ্ক, গুরু মস্তিষ্ক ঢাকা থাকে যেই পর্দা দ্বারা, সেটার নাম মেনিনজেস। অর্থাৎ প্রশ্ন আসে মস্তিষ্কের পর্দার নাম কি, উত্তর হবে মেনিনজেস। 70 নম্বর প্রশ্ন, কশেরুকার ছিদ্রপথে সুরক্ষিত থাকে, কশেরুকার ছিদ্রপথ সুরক্ষিত থাকে কি দিয়ে? মেরুরজ্জু দিয়ে। 71 নম্বর প্রশ্ন, মেরুরজ্জীয় স্নায়ুর সংখ্যা কত? 31 জোড়া। মেরুরজ্জীয় স্নায়ুর সংখ্যা হচ্ছে 31 জোড়া। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, মনে রাখবেন। স্নায়ুতন্ত্রের গঠন ও কার্যকরী একক হচ্ছে নিউরন। 73 নম্বর প্রশ্ন, দুইটি নিউরনের সংযোগস্থলকে কি বলে? সিন্যাপস। দুইটা নিউরন যেখানে সংযোগ হয় সেই জায়গাটার নাম বলে সিন্যাপস। 74 নম্বর প্রশ্ন, প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রণ করে সুষুম্না কাণ্ড দ্বারা। প্রতিবর্ত চক্র ক্রিয়া নিয়ন্ত্রণ করে সুষুম্না কাণ্ড দ্বারা। যেমন মানুষের হাতে মশা বসা, আগুনের তাপ লাগা, যে ব্রেক ফোড়া, আমরা যে তৎক্ষণাৎ হাত সরাই নেই, সেইটা মস্তিষ্ক দ্বারা নিয়ন্ত্রিত হয় না, এটা নিয়ন্ত্রিত হয় কি দিয়ে? সুষুম্না কাণ্ড দিয়ে। 75 নম্বর প্রশ্ন, 12 জোড়া করোটিক স্নায়ুর উৎপত্তি স্থল হচ্ছে মস্তিষ্ক। 12 জোড়া করোটিক স্নায়ু কত জোড়া? 12 জোড়া। আর এগুলো উৎপত্তি হয় কোথায়? স্নায়ুতন্ত্রে মানে মস্তিষ্কে হয়। 76 নম্বর প্রশ্ন, মেরুমজ্জার অপর নাম কি? সুষুম্না কাণ্ড। 77 নম্বর প্রশ্ন, প্রান্তীয় স্নায়ুর সংখ্যা 43 জোড়া। 78 নম্বর প্রশ্ন, চোখ, কান, মুখমণ্ডল ইত্যাদি কাজ নিয়ন্ত্রণ করে করোটিক স্নায়ু। 79 নম্বর প্রশ্ন, হৃৎপিণ্ড, অন্ত্র, পাকস্থলী ইত্যাদির কাজ নিয়ন্ত্রণ করে স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র। 80 নম্বর প্রশ্ন, মস্তিষ্ক ও মেরুরজ্জুর প্রভাবহীন তন্ত্র হচ্ছে স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র। 81 নম্বর প্রশ্ন, পরিবেশ হতে মস্তিষ্কের পৌঁছানোর সংকেত হলো উদ্দীপনা। 82 নম্বর প্রশ্ন, মস্তিষ্কের তাড়নার পৌঁছানোর বেগ হচ্ছে সেকেন্ডে 100 মিটার। 83 নম্বর প্রশ্ন, কানে শ্রুতলিপি পৌঁছানোর মাধ্যম হচ্ছে তরঙ্গ, মানে কথা যে পৌঁছায় সেটার মাধ্যম তরঙ্গ। 84 নম্বর প্রশ্ন, স্মৃতিকেন্দ্র হতে পেশিতে তাড়না পাঠায় মোটর স্নায়ু। 85 নম্বর প্রশ্ন, হরমোনের নিঃসরণকারী গ্রন্থি হচ্ছে নালীবিহীন। 86 নম্বর প্রশ্ন, হাইপোফাইসিস গ্রন্থির অপর নাম কি? পিটুইটারি গ্রন্থি। 87 নম্বর প্রশ্ন, মানবদেহের প্রধান হরমোন কোনটা? হরমোন উৎপাদনকারী গ্রন্থি হচ্ছে পিটুইটারি গ্রন্থি। 88 নম্বর প্রশ্ন, ট্রাকিয়ার উপরের অংশে অবস্থিত থাইরয়েড গ্রন্থি। 89 নম্বর প্রশ্ন, ক্যালসিয়াম বিপাকের সাথে জড়িত ক্যালসিটোনিন। 90 নম্বর প্রশ্ন, মানুষের থাইরয়েড গ্রন্থির সংখ্যা 4টি। 91 নম্বর প্রশ্ন, থাইমাস গ্রন্থির অবস্থিত গ্রীবা অঞ্চলে। 92 নম্বর প্রশ্ন, মানসিক ও শারীরিক চাপ নিয়ন্ত্রণ করে অ্যাড্রেনাল গ্রন্থি। 93 নম্বর প্রশ্ন, আইলেটস ও ল্যাঙ্গারহ্যান্স হতে নিঃসৃত হয় ইনসুলিন। 94 নম্বর প্রশ্ন, ছেলেদের শুক্রাশয়ে অবস্থিত গোনাড গ্রন্থি। 95 নম্বর প্রশ্ন, সামুদ্রিক মাছের সবচেয়ে বেশি পাওয়া যায়? উত্তর আয়োডিন। 96 নম্বর প্রশ্ন, গয়টার রোগীর বেশি পাওয়া যায় বাংলাদেশের উত্তরবঙ্গে বা রংপুর অঞ্চলে। 97 নম্বর প্রশ্ন, থাইরয়েডের অভাবে মানসিক বিকাশ বাধাগ্রস্ত হয় শিশুদের। 98 নম্বর প্রশ্ন, ডায়াবেটিসের প্রধান হচ্ছে ধরন কটা? দুই প্রকারের। 99 নম্বর প্রশ্ন, দেহের শর্করা পরিপাক নিয়ন্ত্রণ করে ইনসুলিন। 100 নম্বর প্রশ্ন, প্রসবের সাথে গ্লুকোজ নির্গত হওয়ার সমস্যা আছে ডায়াবেটিস মেলাইটাস। 101 নম্বর প্রশ্ন, 3টি ডি মেনে চলতে হয় ডায়াবেটিস নিয়ন্ত্রণে। 102 নম্বর প্রশ্ন, ডায়াবেটিস অজ্ঞান হওয়া রোগীর চিকিৎসা চিনির পানি পান। 103 নম্বর প্রশ্ন, মস্তিষ্কে রক্তক্ষরণ হলো স্ট্রোক। 104 নম্বর প্রশ্ন, স্ট্রোকের প্রধান কারণ হচ্ছে উচ্চ রক্তচাপ। 105 নম্বর প্রশ্ন, প্যারালাইসিস এর ফলে ক্ষমতা বিনষ্ট হয় ঐচ্ছিক পেশির। 106 নম্বর প্রশ্ন, স্ট্রোকের কারণে হয় প্যারালাইসিস। 107 নম্বর প্রশ্ন, মস্তিষ্কের একটি রোগ হচ্ছে এপিলেপসি। 108 নম্বর প্রশ্ন, এপিলেপসির অপর নাম মৃগী রোগ। আপনারা কমেন্ট বক্সে এটা লিখবেন যে এপিলেপসির অপর নাম কি? মৃগী রোগ। যারা কমেন্ট বক্সে এটা লিখবেন তাদেরকে আমি পিডিএফটা দিয়ে দেবো। 109 নম্বর প্রশ্ন, এপিলেপসির লক্ষণ হচ্ছে কাঁপুনি ও খিঁচুনি। 110 নম্বর প্রশ্ন, পার্কিনসন রোগের বয়সসীমা হচ্ছে 50 ঊর্ধ্ব, মানে 50-এর বেশি বয়সের মানুষদের পার্কিনসন ডিজিজ হয়। 111 নম্বর প্রশ্ন, স্নায়ুকোষের তৈরিকৃত রাসায়নিক পদার্থ ডোপামিন। 112 নম্বর প্রশ্ন, শরীরের পেশি নড়াচড়ায় সহায়তা করে ডোপামিন। 113 নম্বর প্রশ্ন, ডোপামিন তৈরির কোষগুলো নষ্ট করার জন্য দায়ী পার্কিনসন্স ডিজিজ। 114 নম্বর প্রশ্ন, বয়স্ক মানুষের ক্ষেত্রে মাংসপেশির অকার্যকর হওয়ার কারণ পার্কিনসন্স ডিজিজ। 115 নম্বর প্রশ্ন, কোকেন ও আফিম তৈরি হয় নেশা উদ্রেককারী কৃত্রিম ঔষধ। 116 নম্বর প্রশ্ন, সামাজিক ও পারিবারিক সম্পর্কে অবনতির কারণ বেড়ে যাচ্ছে মাদকাসক্তি। 117 নম্বর প্রশ্ন, তামাক ব্যবহারে রক্তের বৃদ্ধি পায় নিকোটিনের মাত্রা। 118 নম্বর প্রশ্ন, নিকোটিন গ্রহণের কার্যকারিতা হারায় স্নায়ুকোষ। 119 নম্বর প্রশ্ন, সূক্ষ্ম কাজে ব্যাঘাত ঘটায় মাদকাসক্তি। 120 নম্বর প্রশ্ন, চিন্তাশক্তি লোপ ঘটায় নেশাজাত বস্তু। 121 নম্বর প্রশ্ন, নিকোটিন প্রাথমিকভাবে উদ্দীপ্ত করে স্নায়ুকোষকে। 122 নম্বর প্রশ্ন, মাদকাসক্তি হতে পরিত্রাণের প্রধান উপায় জনসচেতনতা। 123 নম্বর প্রশ্ন, বাংলাদেশের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর প্রতিষ্ঠিত হয় 1990 সালে। 124 এবং সর্বশেষ প্রশ্ন, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কাজ আইন প্রণয়ন, চিকিৎসা, পুনর্বাসন ইত্যাদি। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। যারা সঠিক উত্তরটি কমেন্ট বক্সে লিখতে পারবেন তারা উপরে দেওয়া নাম্বারে, একদম ভিডিওর শুরুতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই PDF পেয়ে যাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।